হ্যালো ভিউয়ার্স, আমি কুন্তল, আপনারা দেখছেন এসডি কুন্তল। এসডি কুন্তলের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এখন আপনাদেরকে দেখাবো গায়ে হলুদের কিছু মুহূর্ত। আজ আমার বোনের বিয়ে, এখন গায়ে হলুদ পর্ব চলছে। ভিডিও অনেক মজাদার হতে চলেছে। এইখানে গায়ে হলুদ হবে, তার সাথে সেলফিরও সেলফি তোলার ব্যবস্থাও রয়েছে। ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমাদের পাশে থাকুন।
ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান, তার সাথে লাইক করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক অনেক মূল্যবান। নতুন নতুন ভিডিও তৈরি করতে আমরা অনেক উৎসাহিত হব। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন।
তাহলে আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তার জন্য টাটা।